বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি তৃতীয় শ্রেণীর গণিত অধ্যায় নয়, পৃষ্ঠা একশো এক। যোগ করি, এক নম্বর অঙ্ক যোগ করি। নম্বর কি আছে? এক বাই তিন যোগ দুই বাই তিন। আমরা কি করব? ভগ্নাংশের অঙ্ক এক বাই দুই তিন প্লাস দুই বাই তিন। প্রথমে একটা কি করব, একটা দাঁড়িয়ে দিলাম। যদি লব, এ জায়গায় লব কত আছে? লব আছে এক, হর আছে তিন। এই জায়গায় লব আছে দুই, হর আছে তিন। হর যদি দুইটা সমান থাকে তাহলে আমরা লসাগু কি করব? হরটাই নিব, তিন তিন নিব। আর উপরের লব দুইটা কি করব? উপরে আছে এক, এক, এই যোগ যোগ, এই দুই, এই দুই সমান দাও। দুই আর এক যোগ করলে হইতেছে তিন, নিচে হইতেছে তিন, ইকুয়াল টু যদি লব এবং হর সমান থাকে তাহলে কত হবে? এক হবে। এই তিন দ্বারা তিনকে ভাগ করলে কত হবে? এক। এই এক, উত্তর এই এক। দুই নম্বর অঙ্ক একই, একইভাবে এক বাই চার যোগ দুই বাই চার। আমরা কি করব? লসাগু কত? যদি লব হর দুইটা সমান থাকে তাহলে শুধু যদি হর দুইটা কি এ জায়গায় চার, এ জায়গায় চার, তাহলে লসাগু আমরা কত নিব? চার। এখন দেখো উপরে হরা, উপরে লব কত আছে? এক, এই যোগ এই দুই সমান সমান দুই আর এক যোগ করলে তিন, নিচে হইতেছে চার। এটাই উত্তর। তারপরে তিন নম্বর অঙ্ক দুই বাই পাঁচ, দুই বাই পাঁচ যোগ দুই বাই পাঁচ। একই নিয়ম, হর দুইটা যদি সমান থাকে তাহলে পাঁচ পাঁচই, আর এই জায়গায় দুই, এই যোগ এই দুই সমান সমান দুই আর দুই যোগ করলে চার, নিচে হইতেছে পাঁচ। এটাই উত্তর। চার নম্বর কি আছে? তিন বাই চার যোগ এক বাই চার। লসাগু কত হবে? লসাগু হর দুইটা যদি সমান থাকে তাহলে লসাগু এই জায়গায় হর এই জায়গায় চার, এই জায়গায় চার, তাহলে লসাগু হইতেছে চার। আর উপরের কি, উপরের লব যা আছে তাই তিন যোগ এক, তিন আর এক যোগ করলে চার, নিচে হইতেছে চার। আমরা কি বলছিলাম? যদি লব এবং হর সমান থাকে তাহলে উত্তর হবে কত? এক। চার দ্বারা চারকে ভাগ করলে এক। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।